ও মা, কি আপনি ওরম করে কানতে আছেন কাকা? কি হইছে?
হ্যাঁ আব্বু, মোর দ্বারা একটু সত্য কথা কবা। হ্যাঁ, এই লন্ডনে কারোর লগে কিছু হয়েছে তোমার?
মা, এই প্রশ্ন হনতে হনতে না আমি তিতা হইয়া গেছি, মানে আমার না আর ভাল লাগতে আছে না এই হনতে।
মোরও তো ভালো ঠেয় না। মা এসে যে এই হারে তোমার লইয়া আজে বাজে অপমানিত কথা কয়, এই সহ্য আর করতে পারিনি।
কেডা কেডা কি কইছে আমার লেগে আপনার দ্বারে?
আজ এই সেকেন্ড চেয়ারম্যান সেই পোতের মধ্যে আটকাইছে, এই তোমার লইয়ে যে সব অপমানজনক কথা কইছে, হেই মুই মুখে আনতারুম না।
কে কি কইছে কইতে পারবেন না কে? কন কি কইছে?
তুই কইছে হেই শুনবা, কইছে তুমি বলো এই লন্ডন যাইয়া ওই মাইয়া লগে ঘুরে বেড়াও, উল্টো পাল্টা কথা কও, হের পরে কি সব করো না করো, হেইয়ের ফোনে বলে তোমারে জেলে লইয়ে গেছে, তোমারে কয় ওই তুমি কয় জেলের আসামি কয়ে দি, এই বলে সারা গ্রামে মানুষের দ্বারে কইবি। তুমি একবার চিন্তা করে দেখছো? হ্যাঁ, এই যদি বাপ মার সামনে এরকম অপমানজনক কথা কয়, হে কোনো বাপ মা সহ্য করতে পারে?
মা, ওই মাইয়াটা একটা অসভ্য মাইয়া, একটা বেয়াদব মাইয়া, একটা শয়তান মাইয়া। ও এর আগেও আমার লিগে নানান জায়গায় নানান কথা কইছে, নানান জনের ডাইকা ডাইকা কইছে, কেউ বিশ্বাস করছে ওর কথা? এই ফিরো কওয়া শুরু করছে, কইতে থাও, ওর মন চায় কইতে থাও, এই ফিরো কেউ বিশ্বাস করবে না মা।
বাবারে, ও হইছে খারাপ মানুষ। তুমিই কও, এই খারাপ মানুষটা যদি কোনোদিন কোনো বাপ মার দ্বারে সন্তানদের নিয়ে আজে বাজে কথা কয় যে তার সন্তান ওই বিদেশে যাইয়া মাইয়া লইয়া ঘুরছে ফেরছে, খারাপ কাজ করছে, হ্যাঁ এর ফানে পুলিশে ধরে লইয়ে গেছে, জেল খাটছে, জেলের আসামি, হ্যাঁ বুঝলাম এই গ্রামের মানুষ কি ওই আর কথা বিশ্বাস করবে না, সবাই তোমার চেনে, কিন্তু তুমি একবার চিন্তা করে দেখছো এই বাপ মার মনে কি এরকম কষ্ট লাগে? হ্যাঁ, এ কি সহ্য করার মতো? এখন বুঝবা না, যেই কালকে তুমি বাপ হইবা সেই সময় বুঝবা।
তো মা, আমি এখন কি করব, কি করবো এটা একটু কইয়ে দেন। আর ওর মতো একটা অসভ্য শয়তান মাইয়া যদি সব জায়গায় যাইয়ে কইয়ে এবার আমি কি ওর মুখ চাপিয়ে ধরতে পারবো? আচ্ছা, আপনি বিশ্বাস করেন না আপনার পোলা কেমন? আপনি কি ওর কথা বিশ্বাস করেন?
তোমারে মুই ভালো কইলেই চিনি, তোমারে মুই গর্ব ধরছি, মুই চিনব না তাই চিনবে কেডা? কিন্তু বাবারে, এই গ্রামের মানুষ সবাই তো ভালো না। মাইসে তিলের তাল বানায়, আর হেইয়া তাল বানাই এই সবাই আনন্দ পায়, খুশি হয়, কেউ কারো ভালো দেখতে পারে না। হেই বোঝো না তুমি?
মা, এই সমাজটা তো মোগই হেই না, সমস্ত পরিবর্তন করতে হইবে না, দায়িত্বটা তো মগই লইতে হইবে। কই আগের চেয়ে অনেক পরিবর্তন হইছে না মগো গ্রামে, ধীরে ধীরে আরো হইবে। এমন দিন আইবে মা, যে দিন এই সেকেন্ড চেয়ারম্যানরা লোক তো গাইয়া পাইবে না কথা কওয়ার, অগ কথা কেউ বিশ্বাস করবে না, অগ মোহে থুতু দিবে। হয় খালি একটু ধৈর্য ধরতে হইবে, আমার একটু ধৈর্য ধরতে হইবে। একটু ধৈর্যটা আপনারা ধরেন, আমার আর মানসিক কষ্টটা দিয়েন না, দেখবেন অগ কত করুণ পরিণতি হয়।